নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এ একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা এখন থেকে শুরু করলাম। দেখুন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো চলে গেছিলাম একটুখানি বাজারে, ওই একটুখানি কাতলা মাছ নিয়ে এলাম, আর ভোলা মাছ নিয়ে এলাম, একটু চিংড়ি মাছ নিয়ে এলাম। তো আর বৃষ্টির মধ্যে পুরো অন্ধকার, সকাল থেকে এত বৃষ্টি, কিন্তু বাজার সেরকম কিছু বসেনি, মাছের দোকানও নেই, সবজির দোকানও নেই। কিন্তু তারই মধ্যে একটা জিনিস মানে বছর খানেকের বেশিই মনে হয়, হয়তো আগের বছর খেয়েছিলাম, এবছর এখনও খাওয়া হয়নি। তো পেয়ে গেলাম বলে সামনে নিয়ে এলাম। তো কি রান্নাবান্না করব তো আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর নর্মাল যেটা কাতলা মাছ নিয়ে এসেছি ওটা আলু দিয়ে এমনি বেশ রসা টাইপের ঝোল হবে, ওটা করব। আর যেটা করব তো চলুন দেখাই। তো সারাদিন সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্রতিদিনকার মতন লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে যাবেন। তো চলুন দেখাই সেই জিনিসটা কি যেটা বহুদিন খাওয়া হয়নি। তো সাথে থাকুন, সারাদিন কিছু কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন এই যে মাছের জন্য আলুটা কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এখানে আলুও কাটছি। তো দেখুন কচুর শাক নিয়ে এসেছি, লম্বা ছিল আমি ব্যাগে আনতে পারবো না বলে কেটে নিয়ে এসেছি। তো দেখুন নিচে এই এত বড় কচুটা রয়েছে, ভালো বোঝা যাচ্ছে, দেখুন অনেক বড় কচু। তো এই কচুটা দেখেই লোভ হলো, তো চিংড়ি মাছও নিয়ে এসেছি। তো আজকে চিংড়ি মাছ দিয়ে আর পেঁয়াজ দিয়ে আদা দিয়ে যে পেঁয়াজও কেটে নিয়েছি, এই দিয়ে করবো আজকে কচুর শাকটা। কচুর শাক তো কথাতেই আছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক একদম জমে যায়, কিন্তু ইলিশ মাছ এখনও মানে খাওয়ার মতন অবস্থায় নেই। তাও তো আমরা পয়লা জুন সেদিনকে দিয়াদের বাড়ি গেছিলাম, মানে দিয়াদের বাড়িতেও নয় ঠিক, যে জয় যেখানে ভাড়া নিয়েছে ওখানে গেছিলাম, তো ওখানে খেয়েছি ইলিশ মাছ। তাও তো এখনও কিনে খাওয়া হয়নি। তো এই কচুর শাকটা ইলিশ মাছ দিয়েও কিন্তু ভালো লাগবে, এ মানে সরি চিংড়ি মাছ দিয়েও ভালো লাগবে। চিংড়ি মাছ এমনি পেঁয়াজ যেমনি এঁচোড় চিংড়ি হয়, তো সেরকমই চিংড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে আদা দিয়ে এই দিয়ে আজকে করবো। আবার সর্ষে বাটা চিংড়ি দিয়েও করা যায়। তো যাই হোক, এই কচুটাও কিছুটা দেখি কতটা এর মধ্যে দেবো। এই যে দুটো আলু কেটে নিয়েছি, তো এগুলো কচু শাকটা কেটে সেদ্ধ করতে হবে। তো সাথে থাকুন, এগুলো কেটে নিই, কাটতে অনেক সময় লাগবে। আর আঙুলটা এখন পরিষ্কার আছে, এরপরে পুরো কালো একদম ইয়ে ভরে যাবে একদম, কষ আর তোলা যাবে না। তো যাই এগুলো কেটে নিই। না হয়ে গেছে আলু দিয়ে যে কাতলা মাছের ঝোল, আর একটু তেল ছিল পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি তেল পাতুরি। আর কর্তা আবার রুই কাতলা খেতে চায় না বলে এই চারটে আছে ট্যাংরা আর এই দুটো ভোলা মিলিয়ে করলাম। আর এই যে চিংড়ি মাছ দিয়ে, এই যে চিংড়ি মাছ, এটা দিয়ে কচুর শাকটা করলাম। দেখুন অর্ধেকটা কচু দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, কেন দিলে অনেক বেশি হয়ে যাবে। তো এটাও হয়ে গেল।
দেখা যাক এরপরে কি কাজকর্ম আছে। তো দেখুন কচু শাকটা কেমন হয়েছে। যে আজকে সন্ধ্যাবেলা একটা আবার ভাবলাম নতুনত্ব কিছু খাবার করি। তো এই যে আলুগুলো নিয়ে নিয়েছি, আলুগুলো ছু ছুলে ডুমো ডুমো করে ছোট করে কেটে নেব। তো কেটে বানাবো হচ্ছে যে আলুটা কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি একদম। তো এটা দিয়ে আলুর পকোড়া বানাবো। তো চলুন দেখাই কি করে বানাবো। আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো, ভালো করে জলটা ইয়ে করে নিয়েছি, অল্প করেই নুন দেবো, দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, তাহলে রঙটা বেশ সুন্দর হবে। দিয়ে দেবো হচ্ছে গোলমরিচ গুঁড়ো, এটার মধ্যে লঙ্কার গুঁড়ো বা কাঁচা লঙ্কা দেবো না, এরকম এটা দিলেই ভালো লাগবে। দিয়ে দেবো হচ্ছে বেসন, এর মধ্যে জল দেওয়ার দরকার হবে না, এই আলুটার মধ্যে যেটুকু আছে ওতেই মাখা হয়ে যাবে শুকনো করে। আর যদি খুব মনে হয় শুকনো তাহলে একটু দেবো। আর দিয়ে দেবো হচ্ছে একটুখানি কর্নফ্লাওয়ার, তাহলে খুব খাস্তা হবে, একদম মচমচে হবে। ওই একটুখানি দু চামচ মতন ব্যাস। এটা একটু ভালো করে আগে মেখে নেব, দেখি কতটা জল লাগে, যেটুকু লাগবে সেটুকুই দেবো। কে কে এরকম আলুর পকোড়া খেয়েছেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। সুন্দর করে মাখা হয়ে গেছে, একদম এরকম শুকনো, একটু জল ঝোল কিছু থাকবে না, মানে লিকুইড ব্যাটার টাইপের কিছু হবে না, এরকম শুকনোই হবে। আর এই যে তেলটাও গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো, এরকম একটা একটা করে দিয়ে দেবো, কিন্তু একদম কমিয়ে রেখে, তা নাহলে আলুর ভেতরটা সেদ্ধ হবে না। তো এইভাবে দিয়ে দেবো। এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এইভাবে দিয়ে দিই সবগুলোই। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, একদম একটার সঙ্গে একটা কিন্তু কোনোটা কোনোটার সঙ্গে লাগেনি, একদম ছাড়া ছাড়াই রয়েছে। দেখুন কি সুন্দর হচ্ছে, পুরো লাল করে ভাজলে খাস্তা মতন হবে, বেশ ভালো লাগবে খেতে সন্ধ্যাবেলায় টিফিনে। দেখুন এগুলো দেখতে কত সুন্দর হয়েছে সবগুলো। এবার এগুলো তুলে নেবো, এখনো অনেকটাই রয়েছে, আরো দুবার দিতে হবে। তো দেখুন দেখতে বেশ হয়েছে। হ্যাঁ দেখে বলুন এগুলো কীরকম হয়েছে। আর দেখুন একটা করে আওয়াজ শোনাবো, এই যে একদম মচমচে পুরো, এই দেখুন সবগুলো হয়ে গেছে। তো দেখে বলুন পকোড়াগুলো কেমন হয়েছে। দেখে বেশ লোভনীয় লাগছে, তাই না? তো খেতেও খুব ভালো হবে। তো এইভাবে একদিন ট্রাই করতে পারেন, একদম সিম্পল পদ্ধতিতে বাড়িতে সন্ধ্যেবেলার স্ন্যাক্স হিসাবে খুব ভালো লাগবে চায়ের সাথে।
কোপাই কোপাই করে মা, কোপাই গেছে কাদের মা, কোপাই তার পাই হুম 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 ঘরে আয় কোপাই রে তুই ঘরে আয়। মা মা মা,
আমি রেডি হয়ে আসছি।
আমিও তো রেডি হবো। আমি কি নাইটি পরে যাবো নাকি? আমি কি নাইটি পরে যাবো নাকি? নতুন জামা নতুন জুতো, দেখি তো তোর পাঞ্জাবিটা ঠিকঠাক আছে নাকি।
হাঁটো, হাঁটি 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 মামা। হ্যাঁ হ্যাঁ, এই যে এই সুন্দর হাসি হয়েছে। আবার বলছি, এই দেখ দেখ, আবার আবার আবার, এই দেখ, ওইটা ওইটা ছেড়ে দে। আচ্ছা খেয়াল ওটা, এই দেখ, এই এই পাকা সন্ধ্যেবেলা তো দারুণ চটপটা একদম আলুর পকোড়া বানালাম, দেখলেন। তো রাত্রেবেলা বানিয়ে নেবো আজকে এই যে খাসির মেটে। তো এটা দিয়ে লিভার ফ্রাই বলুন বা মেটের কষা বা মেটের চচ্চড়ি যা বলেন সেটা করব। তো এই যে মেটেটা এরকম টুকরো টুকরো এরকম সাইজের করে এই যে কেটে নিয়েছি। রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা, পেঁয়াজ কুচোনো একটু ভালো মিহি করে, আর তো যেরকম গুঁড়ো মশলা লাগবে এইসব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো আগে দুটো শুকনো লঙ্কা। তো আজকে রাতের বাবান যে নাকি ভাত ছাড়া চলে না, আজকের কিন্তু ও বলেছে রুটি খাবো। আর আজকের বাবান চলে এসছে বলেই কিন্তু আলুর পকোড়াটা বানিয়েছিলাম। কারণ হচ্ছে ও আজকে কোর্টে গেছিলো, তো যেতে পারেনি, মানে দমদম অবধি গিয়ে ও ফেরত এসছে, মেট্রো কোনো কারণে বন্ধ রয়েছে যার জন্য। তো ও বাড়িতে এসে খেয়েছে। তো সন্ধ্যাবেলা ওই টিফিন ওই জন্য করলাম। এবার ওরা তিনজন একটু বেরিয়েছে। সোনা দেখলেন তো কালো রঙের গেঞ্জি ফেঞ্জি পরে সেজে গুজে নতুন জুতো পরে ঘুরতে গেছে, কেন ওকে তো নিয়ে রোজ আর বেরোনো হয় না। তো ওরা গেছে, তো আমি এই ফাঁকে এই মেটের চচ্চড়িটা বা লিভার ফ্রাই এটা করে ফেলি। তো এই যে লঙ্কা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো, এটার মধ্যে কোনো ফোড়ন দেবো না লঙ্কা ছাড়া। আর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচোনোটা। তো একটু পেঁয়াজটা ভালো করে ভেজে নিই।
এই লিভার ফ্রাই কিন্তু রেস্টুরেন্টে খুব জনপ্রিয় একটা খাবার, বা মেটে কষা। তো রুটি দিয়ে এটা বেশ ভালো লাগবে। আজকে সবাই রাতে রুটিই খাবো। তো ভাজা প্রায় কিছুটা হয়ে এসছে, দিয়ে দিলাম তিনটে তেজপাতা। তেজপাতাটা আগে তেলে দিলাম না, তার কারণ হচ্ছে তাহলে পুড়ে গেলে গন্ধটা চলে যাবে। এবার এর সঙ্গে আস্তে আস্তে ভাজা হলে তেজপাতাটা সুন্দর গন্ধটা থাকবে। তো দিয়ে দেবো এর মধ্যে একটুখানি এই যে নুনটা, পেঁয়াজটা নরম হওয়ার জন্য। তো হতে থাকে এটা, এটা অনেকটা নরম হয়ে গেছে। দিয়ে দেবো এর মধ্যে এক চামচ আদা বাটা আর এক চামচ রসুন বাটা। তো এটা দিয়েও আবার একটু কষিয়ে নিই, ভালো করে ভেজে না নিলে কাঁচা গন্ধটা থেকে যাবে। এটার অনেকটা কাঁচা গন্ধ চলে গেছে, কমেও গেছে পেঁয়াজটাও। এবার দিয়ে দেবো এই টমেটো, একটা টমেটো বাটা। আবারও একটু ভেজে নেবো এটা। কাঁচা গন্ধটা চলে গেছে। দিয়ে দেবো এই লঙ্কাটা না খুব ঝাল, ওই জন্য হাফ চামচ লঙ্কা বাটা দিলাম। আর দিয়ে দেবো এবার এই চামচের এক চামচ জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুনটা একটু বুঝে একদম এই লেভেলে এক চামচ দিলাম, কারণ আগে অল্পই দিয়েছিলাম পেঁয়াজটা নরম হওয়ার জন্য। এবার সব মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই। মশলাটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে দেখুন একদম। এবার দিয়ে দেবো এর মধ্যে এই যে মেটেটা, এটা খাসির মাংসের মেটে, এটাকে লিভার ফ্রাইও বলা যায়, বা মেটে কষা বা মেটে চচ্চড়ি। এখানে আড়াইশো রয়েছে। তো এটাকে কমিয়ে কমিয়ে কষাতে হবে, এটার মধ্যে জল দেবো না, একদম কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটা কষাবো। তো এটা একটু কমিয়ে রেখে এটাকে ঢাকা দিয়ে দিই। চলুন একটা মজার জিনিস দেখাই। এরা এই যে তিনজন মিলে গেছিলো এই যে বাড়ির সামনে যে রথের মেলা, ওই রথের মেলার থেকে কি কি সব নিয়ে এসে। এই যে এটা কি, এটা এটা কি?
এটা হেড, এটা ল্যাম্প ল্যাম্প ল্যাম্প,
হ্যাঁ ভেড়া, ওই তো ভেড়াই তো হলো।
যেটা মাংস ছাড়া তুমি খেতেই চাও না।
যে অসভ্য কিরম লোকে শুনলে।
তুমি বাদো, তুমি বাদো মা, তুমি বাদো। এটা একটা বড় সাদার মধ্যে পেলাম, এটা বেশ ভালো হয়েছে, বড় হয়েছে ওটাও।
দেখুন এদের, ওমা এ তো সেই ইয়ে সকালবেলা ওই ঘড়িতে, ও এটা চলে নাকি?
হুম, চললে আর আনবো কেন?
ও পেছনে লেজটা, ও মা, ওর গায়ে তুলো তুলো ফুলে উঠেছে দেখ।
ওই দেখ, ও ব্যাগ গিয়ে মারছে কেন?
আমি মেটে কষা করতে করতে এদের এই খেলনা দেখে চলে এলাম কমিয়ে দিয়ে।
ওটার পাশে বেরিয়ে গেছে।
কোথায় বেরিয়েছে?
কি পাল পাল্টে দেবে না? ও মা, এ উড়ে ভেড়া এত দৌড়ায়?
হ্যাঁ, তো ঘোড়ার থেকে বেশি তো।
ও বাবা, ভেড়া আবার এত স্পিড কবে থেকে হলো? রে বাবা, এ তো অ্যাটাক করবে মনে হচ্ছে এসে।
এবার গায়ে ছেড়ে দিই তো ভেড়া।
সে হরিচাঁদ ঠাকুরের ইয়ে,
ও আমাদের তো কাশি নেই, ঘন্টা কিনেছিলাম, এবার একটা কাশি।
হ্যাঁ এটা বাজাই তো, ওই যে ইয়ে আছে না হরিচাঁদ ঠাকুর, ওই যে কোথায় জানো ওই গোবরডাঙ্গা যে যায় যে সবাই, ওরাই তো বাজায় এরকম।
লাগবে লাগবে, মাথায় লাগবে পিছনে।
দেখুন এটা তেল ছেড়েছে কি সুন্দর, এটা তো কোনো জল দিইনি। দেখুন তেলটা ছেড়ে আস্তে আস্তে করে কষাটা হচ্ছে, দেখতেও বেশ ভালোই লাগছে। তো এই দেখ, শুধু কষাই হবে এটা।
ছোট করেছো তো?
হ্যাঁ, অত বড় রাখলে করা যায় নাকি?
মা, এটা কি করছো তুমি?
তুমি তো ওষুধ যাবে।
তো যাই, এটা আর একটু ঢাকা দিয়ে দিই। এটা হয়ে গেছে প্রায়। তো এই গরম মশলাটা একটু দিয়ে দিই। তো দেখুন এরকম লিভার ফ্রাই কেমন হয়েছে দেখতে, খেতেও টেস্টি হবে দেখে তো মনে হচ্ছে। আর আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে শুভরাত্রি। সোনার মুখে সবসময় হাসি লেগে থাকে, কিন্তু ওর একটু শরীরটা খারাপ খারাপ, একটু গাটা গরম গরম আছে, একটু ঠান্ডা লেগেছে, তো সর্দি হয়েছে, তো যার জন্য এখন ওর মা আর পাপা গেল ওর জন্য হাগিজ আনতে, ওর ওষুধপত্র নিয়ে আসতে, আমাদেরও বড়দেরও সবার ওষুধপত্র নিয়ে আসতে। আর আমার এদিকে মেটে কষাটা হয়ে গেল। তো একদিন এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, ইজি ব্যাপার, যেরকম মাংস রান্না হয় সেরকমই, আলাদা কিছু নয়। তো এই যে ওকে রেখে দিয়ে গেছে, কেননা ওকে আর নেয়নি, মেলায় ঘুরিয়ে নিয়ে এলো। দেখছেন কি সুন্দর করে তাকিয়ে আছে। এই পুপলু।
পুপি একটা আমাদের। সবাইকে বলো, সবাইকে গুড নাইট, গুড নাইট বলো, গুড নাইট।